আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রত্যেক নামাজের পর বা ফরজ নামাজের পর অথবা যে কোনো নামাজের পর আপনারা কি দিয়ে মোনাজাত করবেন আল্লাহ তাআলার কাছে, কিসের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবেন, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা মোট 5টি মোনাজাত শিখব, যে মোনাজাত দিয়ে আল্লাহ তাআলার কাছে আপনি চাবেন বা আল্লাহ তাআলার কাছে আপনি ফরিয়াদ করবেন। অর্থাৎ এই 5টা মোনাজাতের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে সবসময় চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। প্রত্যেক নামাজের পর আপনারা এই 5টা মোনাজাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন। আমি প্রত্যেকটা মোনাজাতের আরবি সঠিক উচ্চারণ শিখাই দিব এবং এর বাংলা কি উচ্চারণ হবে সেটাও দেখিয়ে দিব এবং প্রত্যেকটা মোনাজাতের অর্থটাও দেখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো চলুন শুরু করি। প্রথমে আমরা নামাজের পরে এই মোনাজাতটা করতে পারি, অর্থাৎ মোনাজাতের দোয়া 1। প্রত্যেক নামাজের পর আপনারা আল্লাহ তাআলার কাছে এই মোনাজাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। মোনাজাতটা হচ্ছে রব্বানা আতিনা, রব্বানা, নাতে 3 আলিফ টান দিবেন, আতে 1 আলিফ টান দিবেন, রব্বানা আতিনা। এই ফাগের দালকে ধরবে, ফা দাল যে ফিদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, ফিদ দুন ইয়া, ফিদ দুন ইয়া। এখানে ফিদ দুনি বলবেন না, নুন জেনে উচ্চারণ করবেন না। আমরা অনেকে আছি ফিদ দুনিয়া বলি, অর্থাৎ এখানে নুনের উপরে আছে সাকিন, তবে আমরা পড়ি জের দিয়ে। তো এই ভুলটা করবেন না, এই ভুলটা করলে কিন্তু ভুল, আপনার মোনাজাত ভুল হবে। তো যাই হোক, ফিদ দুন ইয়া এরকমভাবে পড়বেন। র বা জবর রব, বা জবর বা, রব বা, নুন আলিফ জবর না, তিন আলিফ টান দিবেন, রব্বানা, হামজা খারা জবর আ, তা জের তিন, নুন আলিফ জবর না, আতিনা, ফা দাল জের ফিদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান দিবেন। তাহলে একসাথে হবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আবার বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া। তারপর হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, এই তা গিয়ে ওয়াওকে ধরবে এবং গুণ্য হবে। তা ওয়াও দুই জবর তাও, হাসানা তাও, ওয়াও জবর ওয়া, ফা লাম জের ফিল, হাসানা তাও ওয়া ফিল, হামজা খারা জবর আ, এক আলিফ টান দিবেন, হাসানা তাও ওয়া ফিল আ, খ জের খি, র জবর র, তা জের তি, খিরতি, হাসানা তাও ওয়া ফিল আখিরাতি। হা জবর হা, সিন জবর সা, হাসানুন জবর না, হাসানা, তা ওয়াও জবর তাও, হাসানা তাও, ওয়াও জবর ওয়া, কফ জের কি, ওয়া কি, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিবেন, ওয়াকিনা। আইন জবর আযা, আলিফ জবর যা, আযা, বাগি নুনকে ধরবে, বা নুন জবর বান, এখানে ওয়াজিব গুণনা করতে হবে, আযাবান, নুন আলিফ জবর না, র জের রি। যদি আমরা এখানে থামি তাহলে আমরা এখানে থামলে আমরা নাতে তিন আলিফ টান দিয়ে রটাকে সাকিন করব। হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরকম ভাবে একসাথে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তো এরকমভাবে পড়বেন। আবার বলেন আমার সাথে, মুখস্থ করে ফেলেন। রব্বানা আতিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, গুণ হবে, দুই ঠোঁট গোল করে গুণ করবেন। হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যদি আমি এক শ্বাসে পড়ি তাহলে এরকমভাবে পড়ব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তো এরকম পড়তে পারেন আপনারা। আবার এইখানে দম ফেলবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরকমভাবে আপনি তিন শ্বাসে পড়বেন। তো এই দোয়ার আমরা বাংলা যে উচ্চারণটা দেখি, এখানে দেখুন উচ্চারণটা দেওয়া আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ হচ্ছে, হে আমাদের মহান আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে উভয় জাহানে রহমত দান করো এবং দোজকের আযাব থেকে মুক্তি দান করো। সূরাতুল বাকারা আয়াত হলো 201। তো অবশ্যই আপনারা প্রত্যেক নামাজের পরে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনারা দোজকের আগুন থেকে মুক্তি চাইবেন। তারপর হচ্ছে দোয়া নম্বর 2, মোনাজাত নম্বর 2। আপনারা এই মোনাজাতটা করতে পারেন। রব্বানা যালামনা, রব্বানা যালামনা, রবা জবর রব্বা জবর বা, রব্বা নুন আলিফ জবর না, এক আলিফ টান দিবেন। রব্বানা য জবর য লাম মিম জবর লাম নুন আলিফ জবর না, এক আলিফ টান দিবেন। রব্বানা যালামনা, এখানে আমরা তিন টান দিব যদি অক্ফ না ধরি। হামজা নুন জবর আং ফা পেশ ফু, আং ফু সিন জবর সা, আং ফু সা, হামজা নুন জবর আং, এখন অবশ্যই গুণনা করতে হবে। আং ফুসা, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিবেন। আং ফুসানা, এখানে আমরা একসাথে পড়ব। রব্বানা যালামনা আনফুসানা। আবার বলেন, রব্বানা যালামনা আনফুসানা। আবার রব্বানা যালামনা আনফুসানা। ওয়াও জবর ওয়া, হামজা গিয়ে লামকে ধরবে, হামজা লাম জের ইল, লাম মিম জবর লাম, ওয়া ইল্লাম, তা ওয়ান জবর তাও, ফা রজের ফির, ওয়া ইল্লাম তাগফির, লাম জবর লা, নুন আলিফ জবর না, ওয়া ইল্লাম তাগফির লানা। ওয়াও জবর ওয়া, তার ওয়া জবর তার, ওয়া তার হা মিম জবর হাম, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিবেন, ওয়া তার হাম না। লাম জবর লা, নুন জবর না, লা না, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ টান হবে, লা না কু, নুন নুন জবর নান, নুন জবর না, এখন ওয়াজিব গুণ হবে, লানা কু নান্না, লানা কু নান্না। মিম জের মিন, নুন লাম জবর নাল, মিনাল, খ আলিফ জবর খ, এক আলিফ টান দিবেন, মিনাল খ, সিন জের সি, র ইয়া জের রি, নুন জবর না, মিনাল খাসিরিনা। যদি আমরা এখানে থামি তাহলে এই নুনটা সাকিন করব, আর খ সি রি রিতে আমরা তিন টান দিব, তাহলে একসাথে হবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরকমভাবে একসাথে পড়বেন। আবার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো এরকমভাবে আপনারা চার শ্বাসে এ দোয়াটা পড়তে পারেন। তো আমরা বাংলা উচ্চারণটা একটু দেখি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, অতএব আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তাহলে নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরফ আয়াত হলো 23। তো অবশ্যই আমরা নিজেদের জন্য এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করব। তারপরে দোয়া নম্বর হলো 3। আমরা প্রত্যেক নামাজের পরে ছোট একটা দোয়া করতে পারি। র বা জবর রব, বাগে রকে ধরবে, বা র জের বীর, রব বীর, হামিম জবর হাম, হা পেশ মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। রব্বির হাম হুমা, রব্বির হাম হুমা, কাফ জবর কামিম আলিফ জবর মা, এক আলিফ টান দিবেন। কামা, র বা জবর রব, বা জবর বা, রব বা ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান দিবেন। নুন ইয়া জিন এক আলিফ টান দিবেন। কামা রব্বায়ানি। সাদ জবর স, গয়ন ইয়া জের গই, এক আলিফ টান দিবেন। এখানে র আলিফ দুই জবর র, রন আছে, যদি অক্ফ ধরেন তাহলে এখানে আমরা এক আলিফ টান দিব। সগীর।
রব্বির হামহুমা, রব্বির হামহুমা, এখানে একসাথে রব্বির হামহুমা কামা রব্বায়ানি, কামা রব্বায়ানি সগীরা, একসাথে রব্বির হামহুমা। খুবই গুরুত্বপূর্ণ একটা দোয়া, এটা অবশ্যই ভালো করে শিখে নেন। আমাদের পিতামাতার জন্য এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করব। রব্বির হামহুমা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাংলা উচ্চারণটা দেখুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখানে দেখুন সাগিরা আসছে, সাগি হবে না, এখানে রা হবে না, দুইটা একটু ভালো করে দেখে নেন। এখানে সগীরও বলবেন, এখানে রাব্বি, রাব্বি না বলে রব্বির হামহুমা বলবেন, এই দুইটা মনে রাখবেন। আবার পড়েন আমার সাথে এটা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো এ দোয়ার অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক অথবা হে আমাদের পালনকর্তা, আপনি আমার পিতা মাতার প্রতি তেমনি দয়া করুন যেরকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিলেন। সূরা বনী ইসরাঈলের আয়াত, আয়াত 24। তো অবশ্যই আমরা আমাদের পিতামাতার জন্য এই দোয়াটা বেশি বেশি করব। তারপরে দোয়া নম্বর 4 বা মোনাজাত 4 হচ্ছে এটা। আল্লাহ তাআলার কাছে আমরা প্রত্যেক নামাজের পর এই মোনাজাতের মাধ্যমে দোয়া করব। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, এখানে এক টান দিবেন, লামটা মোটা করবেন। আল্লাহ হা মিম পেশ হুম গুণ্য করবেন, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, এক টান দিবেন, ইন্নি, না সরি, এখানে তিন টান দিতে হবে, ইন্নি, কারণ পরে হামজা আসছে এই জন্য। হামজা সিন জবর আস, হামজা জবর আ, আস আ, লাম পেশ লো, কাফ জবর কা, আস আলু কা, একসাথে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা। আইন লাম যে ইল, এ মিমকে নুনকে ধরবে, যেহেতু তানবিনের পর নুন আসছে, এখানে আমরা তাসদিদ দিয়ে মিলাই পড়বো। মিম নুন জবর মান, এরকম ইলমান, নুন আলিফ জবর না, এক টান হবে ইলমান না। ফাজের ফি, আইন আলিফ দুই জবর আনাসে যদি আমরা এখানে অক্ফ দিই তাহলে আতে এক টান দিব। ইলমান নাফিআ, ইলমান নাফিআ। ওয়াও জবর ওয়া, র জাজের রিজ, ওয়ারিজ, কফ দুই জবর কং, এখানে গুণ্য হবে কারণ তানবিনের পর ত আসছে, ইকফা গুন্না। ওয়ারিজ কং, ত ইয়া ত ইয়া জবর ত ইয়াজের ই, ত ইয়ে বা দুই জবর বানাস, অক্ফ দিলে আমরা বা বলবো, এক টান দিব। তয়্যিবা, ওয়ারিজ কং তয়্যিবা, এখানে তাইয়ি বলবেন না, তয়্যিবা। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, মিম জবর মা, ওয়া আমা, লাম মিম দুই জবর লাম, ওয়া আমা লাম, মিম পেশ মু, ওয়া আমালাম মু। তা জবর তা, ক বা জবর কব, মুতাকব, বা জবর বা লাম আলিফ জবর লা পড়বেন, এক টান দিবেন। ওয়া আমালাম মুতাকাব্বালা, এরকম। তাহলে আমার সাথে আবার বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, ইলমান আইনটা চাপ দিয়ে ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা, ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। তো এরকমভাবে পড়বেন। এখানে দেখুন বাংলা উচ্চারণটা দেওয়া আছে, উচ্চারণটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার নিকট উপকারী জ্ঞান, পবিত্র জীবিকা ও গ্রহণযোগ্য আমল প্রার্থনা করছি। তো এটা হলো ইবনে মাজার হাদিস। তো আপনারা এই মুনাজাত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করতে পারেন। তারপর সর্বশেষ মুনাজাত হচ্ছে এটা, রব্বানা আফরিগ আলাইনা, র বা জবর রব, বা জবর বা রব্বা, নুন আলিফ জবর না, এখানে তিন টান দিবেন। রব্বানা, হামজা ফা জবর আফ, র গইন যে রিগ, আফ রিগ, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই নুন আলিফ জবর না, এক আলিফ টান দিবেন। রব্বানা আফরিগ আলাইনা, সদ বা জবর সব, এখানে কলকলা হবে, র গিয়ে ওয়াওকে দেবো, র ওয়া দুই জবর রও, সবে রও, ওয়াও জবর ওয়া সা বা জবর সাব বা তাজের বিত, সবে রও ওয়া সাব্বিত, হামজা কফ জবর আক, দাল আলিফ জবর দা এক টান হবে, মিম জবর মা নুন আলিফ জবর না এক টান হবে, ওয়া সাব্বিত আকদামানা। ওয়াও নুন জবর ওয়াং, সদ র পেশ সুর, ওয়াং সু, নুন আলিফ জবর না, ওয়াং সুরনা, আইন জবর আলাম, লাম জবর লাল, আলাল কফ, ওয়াও জবর কও, আলাল কও, মিম গে লামকে ধরবে, মিম লাম জের মিল, আলাল কওমিল, কাফ জবর কাফ, ফা জের ফি, কা কাফি, র ইয়া জের রি, নুন জবর না, কাফি রি না, যদি আমরা অক্ফ ধরি কাফিরিন, রিতে আমরা তিন টান দিয়ে নুনটাকে সাকিন করব, তাহলে একসাথে হবে রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। কাতে খাড়া জবর হবে, এখন আমরা এগুলো টান দিব, আলাল কওমিল কাফিরিন, এরকম একসাথে। রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। তো এরকমভাবে দোয়াটা আপনারা পড়বেন। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হে প্রভু, আমাদেরকে ধৈর্য দিন, আমাদেরকে দ্বীনের উপর দৃঢ় রাখুন এবং কাফেরদের মোকাবেলার জয়ী করুন। সূরা বাকারা আয়াত হলো 250। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই প্লিজ আমাদের এই ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।